ভাগ্নে জলমের কসম দিছে রে, একটা চড় দিয়েছে 5 আঙ্গুল বসে গেছে। এই চড় আমার খাই তাই এই অবস্থা, তুই বাইসে গেছিস আগে আগে দৌড় দিছিস। এ চড় যদি তুই খাতি ডাইরেক্ট মাটির তলে গাড়ি যাতি।
চরটা খাইছো তো নিজের দোষে, মাংনা বিড়ির কথা শুনে তোমার লাভ দিয়ে ঝাঁপ দিয়ে যে পড়ার কি দরকার ছিল ওই জায়গা?
আচ্ছা বাদ দাদি, এইভাবে বাইক না চলে না। এ বাইক খাওয়ার মতো আর কোনো জায়গা বাদ দিনি, আর কেউ দেখছেও না বাইক। কিছু একটা না করলে মনে হচ্ছে জীবন আর কাটবে না নে। কিছু একটা করা লাগবে। কি করা যায় কদি?
আমি আর কি কব, তুমি ভাইবে দাও কি করা যায়।
বাইক নে প্রত্যেকটা পাইছি পাইছি পাইছি, চল চল। কাকা আসসালামু আলাইকুম। কাকা
ওয়ালাইকুম আসসালাম। তোরা এই জায়গায় এই সময় কে আইছে মনি?
কাকা আইছিলাম আসছে ওই যে মানে হয়েছে কি, মানে শুনলাম যে আপনি বলে শহরের ঢোবের জমিটুক বিক্রি করবেন, তার জন্য আইছিলাম কাকা।
হয় ব্যস্ত তো, কে তোরা কিনবি নাই?
হয় মানে কেনবো বলতে কতি পারেন যে বেচা কেনার উদ্দেশ্যেই আইছি। তা কাকা কছিলাম যে জমি জাতি তো ব্যস্তি ব্যস্তি আর কিছু থৌনি, ওই একটাই ছিল, ওটাও বেচা দিচ্ছ, কি কোনো সমস্যা কাকা?
আর মনি কইস নে, বউ তো আগেরটা ফলাই চলে গেছে তোরা জানিস, আর পরেরটা প্রচুর তেড়ামি হচ্ছিল, আর আমার সাথে কোনো তেড়ামি দিয়ে তো কাজ হয় না তো তোরা জানিস। এলাকার সবাই জানে যে আমি কত বড় গাইড়ো, গাইডোর কারণে আমার নাম হয়েছে গাইডো জসিম। এইটারে টোটাল কোনো ছাড় দিনি, বাড়ই পাটাই ফেলেছি, পাটাই অ্যাম্বুলেন্সে করে আলতো করে বাপের বাড়ি পাঠাই দিছি। সারা যার পরে পড়েছি আর এক বিপদে, বউ এটা ছাড়ার পরে করেছে এই জমির নামে মামলা, আর মামলা করবেও না বাকে, ভালোবাসে তো ওর নামে লিয়ে দিছি রে জমি।
মামা দেখতেছি তো বসিতে টোপ গাথার আগে কিরকম যেন টোপ টোপ গিলে ফেললো, কাজ তো মনে হচ্ছে এবার হয়ে যাবেন রে মামা।
হয় গাথাই ফেলবানি, হে বাড়িতে সর্বশান্ত করে দিবানি। তা কাকা কছি যে বোর্ড তো দেখতেছি মেলা দিন ধরে পড়ে রয়েছে, তা কি এখনো বেঁচে পারেননি জমি? বুঝলাম না কি হয়েছে কাকা, কোনো সমস্যা?
ওরে ওই যে জমির পর মামলা দিছে না, ওই জন্যেই সবাই মুখ গুল্লি দেয়, কেউ কিনতে চায় না। আর আমি আছি মহা বিপদে, এই সাইডে ভোর কাবিনির ঠা দিতে হবে, ইমার্জেন্সি ঠা দরকার, এই পাশটা আবার জমি বিক্রি হচ্ছে না।
আরে কাকা সমস্যা নেই, আমরা আছি তো, মনে করছে পার্টি একটা আছে, তুমি যদি চাও তাহলে কথাবার্তা কয়ে দেখতে পারি।
চালি মানে কি, তোরা দেখ কোনো কায়দায় খালি জমিটা বেচে দে, তোকে সাইডটা আমি ধেয়ে নিবানি, তোকে সাইডটা আমি ধেয়ে নিবানি।
কাকা তুমি মোট টোটাল কোনো টেনশন করে না দি, জমি মনে করো যে তোমার বেচা হয়ে গেছে, তুমি কালকে তো মনে হয় যে নগদ টাকা খালি গুনবা আর গুনবা, বোঝনি?
মানে তোমার জমি বেচার দায়িত্ব আজকে তো খুব আমাদের হাতে, তুমি নিশ্চিন্তে থাকো। বাইক নে চল।
কাকা just wait and see.
Bike নে শোন, জমি যেভাবে হোক বেচতেই হবে। পার্টি খুঁজতে হবে মালদার পার্টি, বিদেশি পার্টি হলে সবচেয়ে বেশি ভালো হয়।
বিদেশি পার্টি, বিদেশি পার্টি, বিদেশি পার্টি। মামা আমার বন্ধু একটা কয়দিন আগে বিদেশে আইছে, আমার বন্ধু।
কোষ কি, কোন দেশে থাকতো?
মামা ওই ইটালি থাকতো, ইটালি।
তাহলে তো খালি টাহাই টাহা।
তাহলে মামা মনে করো যে আমাকে মূল্যবান সময়টুকু নষ্ট না করে চল একবার যাই দেই, কাজ হলেও মনে হয় যেতে পারে। গেনু গেনু রে,
এই বন্ধু, আরে কিডা বন্ধু নাই? আরে বন্ধু কি অবস্থা? আরে মামা কি অবস্থা মামা?
আরে আমি কিরাম আছি সেটা তো মনে হয় যে বড় কথা না, বড় কথা আছে কি যে তোরে কি অবস্থা? হ্যাঁ শুনলাম তুই বলে ইটালি ছিলি, তাহাও তো শুনেছি প্রচুর কামাইছি, তা করেছিস কি জীবনে? হ্যাঁ মানে তোর বাড়ির অবস্থা কি? এ তো আসলে মাইনে নিতে পারা যায় না, এ যে অবস্থা, মানে এত টাকা পয়সা কামাইছিস, এটা বাড়িও তো তুই করতে পারতি, পাগল কনকার। এমন ওই একটা জমি জাতি কিনে একটা বাড়ি করতে করার একটা চিন্তা ভাবনা কর।
তুই আমার আব্বারে চিনিস না তুই কোন লেভেলের কিপটে? টাকা তো মনে কর আমি প্রচুর ফাটাইছি, এই একটা টাকাও খরচ করিনি। এখন মনে কর আমি আইছি খালি উড়োবো আর উড়োবো, বুঝিস নি? আর জমি আমিও খুঁজতেছি কিন্তু সেরাম পয়েন্টে জমি পাচ্ছি না।
আরে বাইক নে, তা এই কথা তুই আমারে কবি না আগে? কি যে করিস আমি পাগল।
কি কন, আপনার কাছে কি এরামের ভালো পয়েন্টের কোনো জমির সন্ধান আছে না মামা?
আরে আছে নাই মানে, মনে কাছে সব আছে, আমার মামার কাছে সব কিছুই আছে। মনে কাছে তোর কি লাগবে? জমি লাগবে তো জমি, মনে হচ্ছে আমার মামার কাছে মনে হচ্ছে সব অসাধ্য সাধ্য করা সম্ভব। মামা জমি কয়টা হাতে আছে? জমি কয়টা হাতে আছে?
আছে তো মনে কর যে শখ অনেক, তার মধ্যে বেস্ট একটা জমি আছে। তুই কলি কথাবার্তা কয়ে দেখতে পারি, মনে কর যে জমিটার কায়দা বায়দাটাও সেই, মানে বাড়ি করার জন্য পুরো পারফেক্ট।
কি কন মামা? মামা তাহলে ওই আপনি একটু কথাবার্তা কয়ে দেন দি, হয় নাই?
ওয়াই নাই মানে পাগল, আমি তোরে কইছি মানে মনে কর হয়ে গেছে। মানে এখন তোর বাজেট পর্যাপ্ত আছে তো, মানে টাকা পয়সা?
আরে মামা আপনি টাকা পয়সা নিয়ে ভাবতেছেন, টাকা পয়সা কত লাগবে ডাইলে দেবো, বোঝেননি? টাকা পয়সা নিয়ে মোট কোনো টেনশন করেন না, আপনি খালি জমিটা দেখেন।
আরে পাগল, আমার মামার কথা মানে মনে হচ্ছে ডাইরেক্ট দলিল করে দিয়া, বুঝিস নি? মনে কর যে আজকেই যাই আমি ওই বাড়িতে কথাবার্তা ফাইনাল করে মনে হচ্ছে কালকেই তোর বাড়ি আসতেছি, তুই মোর টেনশন করিস না। মামা চলো বন্ধু, জাস্ট ওয়েট এন্ড সি।
ভাইয়ে টোটাল কালকে ফালকে বাদ, আজকেই চল জসিম কাকার বাড়ি, কথাবার্তা সব আজকেই ফাইনাল করে ফেলাবো।
মামা আমি মনে হচ্ছে এই কথাটা কামাই বলে ভাবতেছিলাম, তা তুমি কয়ে দিছো।
চল।
কাকা, ও কাকা, কাকা রে সুখবর নিয়ে আইছি কাকা, তুমি আর কোনো টেনশন ফেনশন করে না কাকা, কবে? ও কাকা।
কিরে তোরা আবার এত তাড়াতাড়ি চলে আসলি?
আরে কাকা, তুমি মনে হয় মদন আর এই খুখার হিস্টোরি সম্পর্কে ভালোটা জানো না। মনে করো যে আমরা যে কাজটা ধরি ওর শেষ না পর্যন্ত কোনো জায়গায় ফাঁসাটাও তুই নে, বোঝো নি?
কি কইস, জমির কথাবার্তা সেরে চলে আইসিন নাই?
আরে কাকা, কাজ করে আমরা মনে করো যে কারেন্টের গতিতে। যাই হোক, আসল কথায় আসি, মনে করো যে পার্টি জমি কিনতে রাজি আছে, এখন তুমি দাম কত কি দেখি হলি ব্যবসা সেটা একটু কও।
বাবু এখনো পর্যন্ত যে পার্টিগুলো আইছে ওরা 70,000 করে দাম কইছে। এখন জমি আছে এই জায়গা টোটাল 15 শতক, এখন ওই হিসাব করলি 10.5 লাখ টাকা হচ্ছে। এখন তোরা দেখ কত কি দেখলি ভালো হয়।
আসলে কাকা হইছে কি, ওই জায়গা যায় জানতে পারলাম যে তোমার যে জমিতে যে মামলাটা আছে তা সে লোক জানে, তাও মনে করো যে আমাকে পরে বিশ্বাস করে শুধুমাত্র কিনতে রাজি হচ্ছে জমিটা। এখন সে তো 8 লাখের উপরে উঠতেই চাচ্ছে না।
কি কইস, 8 লাখ? মানে 8 লাখ একটু বেশি কম হয়ে যাচ্ছে।
নাও, তোমার যদি 8 লাখেও না পুষাই তাহলে আর কি আরবো, থাকবে ওই ভোরে বাজই থাকুক, ওই জায়গায় ভালো থাকবে না, মনে হয় ওই জায়গায় সুরক্ষিত থাকবে না। তুমিও জমির আশা বাদ দাও, তুমি টোটাল বাদ দাও। মামা চলো।
এ দাঁড়াও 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 দাঁড়াও, আরে শোনো, জমি যদি আমি দুইটাও বেশি তাও আমার বোরাতে আমি জমি দিতে পারবো না, এই কাজ আমি করতেই পারবো না। তোমরা কথাবার্তা ফাইনাল করো, যে কয়টাই হোক আমি জমি বেচবো, আমি রাজি আছি। কথাবার্তা ফাইনাল করে ফেলো।
কাকা কথাবার্তা ধরতে গেলে সবই ফাইনাল। এখন কালকে সকালে তুমি তোমার ওই জমির সামনে চলে যাও। আর শোনো, যাবা টোটাল কোনো কথা কবা না, ওই পার্টি কিন্তু একটু রাগই আছে, আর তোমার ওই মামলার কথা তো জানেই, দেখা গেল কি কইলে জমি টমি নিল না। যাই হোক, কথা যা কর আমি কবানি, যাবা সই করবা চলে আসবা, বাড়ি এসে টাকা গুনবা, কথা ক্লিয়ার? নে চল।
কেন রে বন্ধু, ও বন্ধু, কেন বন্ধু, বন্ধু শোন, মনে কর যে আমরা কথাবার্তা টোটাল মনে কর যে ফাইনাল করে আছি, বুঝছিস? মনে কর যে তোর 1,20,000 টাকা শতক, মানে টোটাল 15 শতক জমি। মনে হয় যে আমি নিজেকে লোকজন কথাবার্তার মনে হয় যে বহুত কষ্টে কথাবার্তাকে 1 লাখ টাকা আনিছি। এখন 15 শতক জমির দাম মনে হয় যে টাস করে 15 লাখ টাকা। এখন তুই কি আরবি তাই কর।
15 লাখ একটু বেশি হয়ে যায় না?
আরে পাগল, তুই মনে করছিস এরম জমি আর কোথাও পাবি না, বুঝিস নি? আর আমার মামা চয়েস তুই বুঝিস না, মানে টোটাল মনে করছিস একটা প্যালেসের জায়গা।
তুই বন্ধু মানুষ করছিস সে নিয়ে আমি আর কি কব। আচ্ছা যাই হোক, কবে যেতে হবে না তাই ক।
কবে মানে, কবে মানে আবার কি? কালকে সকালে চলে যাবি, বুঝিস নি? সব একবারে সেরে দেবো।
আচ্ছা মামা ঠিক আছে, তাহলে ওই ঠিকানাটা কয়ে যান, আমি সময় মতো পৌঁছে যাবানি।
আচ্ছা আইসো আইসো, শোনো কি কইছিলাম মনে আছে তো? টোটাল কোনো কথা কওয়া যাবে না, কোনো কথা কবা না, কথা যা কয়ার আমি ফাইনাল করে ফেলাইছি। যাবা, সই করবা, টাকা নিবা, টাকা গুনবা, বাড়ি যায়, কম বললে আমি বুঝে দিবানি, বুঝতে পারিস?
আচ্ছা ঠিক আছে চল।
মহি আগে টেপ মারো, টেপ মারো মহি।
মনে করছি এ জায়গা 10 তলা 20 তলা করবি, টোটাল বাইলে মাটি, বুঝিস নি? মানে
হ্যাঁ তাহলে, হ্যাঁ বলছি কি তাহলে ওই দুইজনে ডিলি রাজি আছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাহলে কাকা সইটা করে দাও তাড়াতাড়ি।
সই মারো, এন মারো, এন মারো, সই মারো,
এ সই করো, সই করো, সই করো।
তা মনি জমি পছন্দ হয়েছে তো?
আহা, তোমার তো কিছু, তোমার তো কিছু শুনে লাভ নেই, তুমি সই করবা আগে, আগে সইটা করো,
তুমি সই মারো, তোমার আরে
ও ভাই, তবে মনি জমিটা কিন্তু বিরাট জায়গা, একটা সুন্দর প্যালেসের জমি। এই জায়গায় একটা বাড়ি করতে পারলি সেই লাগবে না।
তুমি করো, বাড়ি তুমি করো। তাই শালা ফালতু লোক কোথাকার, সই করো তুমি।
সই মারো, তুই সই মারেন।
আরে করতেছি করতেছি। তবে মনি 8 লাখ টাকা জমিটা কিনে তুমি কিন্তু বিরাট লাভ করতেছো।
কি কন 8 লাখ মানে? কুকা দে আমার গেল 15 লাখ। এ কুকা, এই তোমার মিথ্যা কথা কইছিস কা? কাকা যা কাছে কি সত্যি নাই?
15 লাখ মানে কি কইস? এ মাদন কথা কইস নি কা?
কথা আর কব কি, কথা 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 কাকি তুমি তুইছো নাই। তোমার ফয়লা মুখ, তোমার কতবার কলাম যে বন্ধ রহব, একটু ট্যাপটা লাগাই রাখো, পাইলে না তো বেসো। এইবার তোমার জমি বেসো, দেখ পানি দেখিয়ে নেবে তো, যা একটু বেচা আসছিল 8 লাখ তো পাচ্ছিলে, এখন তাও পাবা না, ওই বড়াতেই যাবে না।
আরে মদন, তোমার নামটা খালি খালি মদন হয়নি, মানে প্রথম যে ধরা খাওয়ার পরে তুমি দই না দিয়ে মানে তুমি রয়ে রয়ে যাচ্ছ। খাও মা, তুমি আরো খাও, বেশি বেশি খাও, খাও।